চমৎকার একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। ফুচকা, খুব স্পেশাল ফুচকা নিয়ে আসলাম আজকে। বাসায় নিয়ে এসে কামরাঙা মরিচ দিয়ে একটু ঝাল করে বানালাম 4-5 পিস। এটা খেয়ে দেখি কেমন অবস্থা। আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম, দেখেন কেমন লাগে। ভালো লাগলে কিন্তু অবশ্যই শেয়ার করবেন। ফুচকা মেয়েদের বেশি পছন্দ, এটা ছেলেদের চেয়ে মেয়েরাই কিন্তু এই জিনিসটা বেশি পছন্দ করে। এই যে টক আনছি দেখেন, মিষ্টি টক, টক মিষ্টি যেটা সেটা, এটা একটু দেখাই, টক মিষ্টি এটা, ঠিক আছে। আর এখানে আমি এই 4 পিস আনছি নাগা মরিচ, কামরাঙা মরিচ যেটাই বলেন, এই 4 পিস মরিচ একদম কামরাঙা মরিচ ঝাল দিয়ে আনছি। আর এই বাকিগুলো আনছি ঝাল ছাড়া। আমি একটু আগে একটু ঝাল দিয়ে খাই দেখি কেমন লাগে, দেখি ঝাল বেশি লাগে কিনা। মাশাআল্লাহ, খুব টেস্ট। পারফেক্ট ফুচকা।